Jadavpur বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্যের পদে রাজ্যে প্রস্তাবিত নামে শিলমোহর রাজ্যপালের। ইলেকট্রনিক্স অ্যান্ড টেকনি টেলিকমিউনিকেশন বিভাগের অধ্যাপক ভাস্কর গুপ্তকে অন্তর্বর্তী উপাচার্য পদে মনোনীত করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। র্যাগিং মুক্ত ক্যাম্পাস করাই অন্যতম লক্ষ্য বললেন অন্তর্বর্তী উপাচার্য ভাস্কর গুপ্ত।
Jadavpur বিশ্ববিদ্যালয়ে প্রায় চার মাস উপাচার্যহীন ছিল, আর উপাচার্যের এই চেয়ার প্রায় চার মাস খালি ছিল। চার মাস পরে Jadavpur বিশ্ববিদ্যালয় পেল নতুন উপাচার্য। Jadavpur বিশ্ববিদ্যালয়ের দায়িত্বভার গ্রহণ করেছেন ভাস্কর গুপ্ত, এবং ভাস্কর গুপ্ত বেশ পরিচিত Jadavpur বিশ্ববিদ্যালয়ের আপনি ছাত্র এবং অধ্যাপক। এই যে নতুন দায়িত্ব আপনি পেলেন, ওই দায়িত্ব অর্থাৎ অধ্যাপক হিসেবে যে দায়িত্ব, তার থেকে কতটা চ্যালেঞ্জিং বলে মনে করছেন?
আমি এই প্রশ্নটা অনেকবার অনেককেই জবাব দিলাম যে Jadavpur এর কোনো কিছুকেই আমি চ্যালেঞ্জিং মনে করি না। আমি ছাত্রও ছিলাম, অধ্যাপকও ছিলাম, বরঞ্চ সেটা আমি আমার বিরাট সুবিধা বলে মনে করি যে এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দিকের বিভিন্ন শরিকের মানসিকতা সম্বন্ধে আমি জানি, কিভাবে তারা এই বিশ্ববিদ্যালয়কে ভাবেন, কিভাবে ভালোবাসেন সেটাও আমি জানি, এবং তাদের অনেকের সঙ্গেই আমার ব্যক্তিগত সম্পর্ক, ফলে সেটা নিয়েই আমি এগিয়ে যেতে পারবো। চ্যালেঞ্জ বলে দেখছি না।
Jadavpur বিশ্ববিদ্যালয়ের কিছুদিন আগে, মানে গত বছর যে ঘটনা ঘটেছে অগাস্ট মাসে, দেখেছি এখানে এক ছাত্রের মৃত্যু এবং তাতে নিয়ে তোলপাড় হয়েছে, আপনি নিজেও সেই জিনিস দেখেছেন। তো এই র্যাগিং বন্ধ করতে বা র্যাগিংয়ের যাতে আরও কড়াকড়ি হয়, যাতে না হয় বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় যাতে কলঙ্কিত না হয়, সে নিয়ে আপনি কতটা ভাবছেন বা কতটা কি করবেন বলে মনে করছেন?
একেবারেই ঠিক কথা, ওই কলঙ্ক কথাটাই সত্যি কথা, র্যাগিংটা বিশ্ববিদ্যালয়ের কলঙ্ক, এবং এটা আমাদের একটা বিরাট গর্ব ছিল যে Jadavpur এ র্যাগিং হয় না। আমরা যখন ছাত্র ছিলাম তারপরে অনেকদিন আমরা জানতাম শিবপুরে হয়, দুর্গাপুরে হয়, খড়গপুরে হয়, এবং খুব দুর্ভাগ্যজনক ঘটনাও ঘটে। দুঃখজনকভাবে সেই ঘটনাগুলো Jadavpur এ এসে পড়লো। কোনো একটা জায়গায় কিছু নিশ্চয়ই তার কোথাও একটা সূত্র ছিঁড়ে গিয়েছিল, যেই জন্য এটা হলো, যেই জন্য Jadavpur এর পরবর্তী প্রজন্মের কাছে সেই মূল্যবোধটা পৌঁছলো না, কিন্তু সেটা ফেরত আসবে, আমি এই বিষয়ে নিশ্চিত। সামান্য সময়ে অনেক কিছু হতে পারে, অনেক খারাপ জায়গা হতে পারে, কিন্তু একটু আগে বললাম না, বিশ্ববিদ্যালয় চত্বরে উপাচার্য যেখানে নিহত হয়েছেন, বিশ্ববিদ্যালয় যেখানে বেশ দীর্ঘ সময়ের জন্য বন্ধ হয়ে থেকেছে, সেখান থেকেও Jadavpur বিশ্ববিদ্যালয় ফেরত শুধু আসেনি, সারা পৃথিবীর হিসেবেই একটা অগ্রণী জায়গা দখল করেছে এবং আমার স্থির বিশ্বাস সেটাই হবে। আর যদি আমাকে বলেন আমি কি করব, হ্যাঁ নিশ্চয়ই আমি র্যাগিংয়ের মতো এরকম একটা কলঙ্কজনক বিষয়কে বন্ধ করার জন্যে সর্বতোভাবে প্রচেষ্টা দেব।
আপনার বাবা Jadavpur বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ছিলেন, আপনি উপাচার্য, আপনি এর আগে অধ্যাপনা করেছেন এখানে, অর্থাৎ Jadavpur এর সঙ্গে আপনার একটা নারী টান বলা যেতে পারেই। এবং তখনকার সময় এবং এখনকার সময়ের মধ্যে কতটা তফাৎ, কতটা চ্যালেঞ্জিং ছিল তখন? মানে আপনি বাবাকে নিশ্চয়ই দেখেছেন যে কতটা তিনি এই Jadavpur এর নিয়ে চ্যালেঞ্জ একসেপ্ট করেছিলেন, এবং আপনি এখন উপাচার্য হয়েছেন, কতটা তফাৎ দেখছেন?
দুটো সময় কখনো এক হয় না, কিন্তু আমি একটু আগেও বলেছি যে আমার বাবা যখন এই বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের দায়িত্ব গ্রহণ করেন অধ্যাপক থেকে, ঠিক তার আগে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বিশ্ববিদ্যালয় চত্বরে নিহত হন। সুতরাং সময়টা যে খুব সুবিধার ছিল এটা বলা যাবে না, কিন্তু তৎসত্ত্বেও যেটা এক্ষুনিও বললাম, Jadavpur মাথা তুলে দাঁড়ায়, এটা Jadavpur এর সহজাত একটা বিষয় রয়েছে। Jadavpur নিজেই Jadavpur এর যত কিছু অন্ধকার Jadavpur এ ঘনিয়ে আসে সেটা দূর করতে পারবে। তার জন্য একটাই দরকার, একটা অনুভূতি যে আমরা Jadavpur এর, আমরা যাদবপুরিয়ান, সেই অনুভূতিটা আমার কাজ হবে সেটা সবার আগে জাগানো সবার মধ্যে।
Jadavpur বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে পৃথিবীর মধ্যে বা দেশের মধ্যে ভালো র্যাঙ্ক করে, এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে বারবার অভিযোগ যে কেন্দ্রের অনেক ফান্ড পাওয়া যাচ্ছে না, রাজ্যের অনেক ফান্ড পাওয়া যাচ্ছে না, সেগুলো নিয়ে কি আপনি আলোচনা করবেন? কেন্দ্র বা রাজ্যের কাছে কোনো প্রস্তাব পাঠাবেন?
না না, দেখুন, অর্থ ব্যাপারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সুতরাং আলোচনা তো করতে হবেই এবং সর্বতোভাবে প্রচেষ্টা রাখতে হবে যাতে যথাসম্ভব আমরা অর্থ পেতে পারি তাদের থেকে। পাশাপাশি নিজেদেরও আমাদের আমাদের অধ্যাপকদের কনসালটেন্সি ইত্যাদির মাধ্যমে বিশ্ববিদ্যালয়ে প্রচুর অর্থ তারা আগেও এনেছেন, সেই জায়গায় অনেক বড় পোটেনশিয়াল রয়েছে, সেটাও দেখতে হবে। বিশ্ববিদ্যালয়ের অর্থের প্রয়োজন সহজ কথায়, অতএব সব দিক থেকে সমস্তভাবেই তার চেষ্টাটা করতে হবে।
শেষ প্রশ্ন, রাজ্য আপনার নাম প্রস্তাবিত করেছিলেন এবং সেই প্রস্তাবিত নামেই শিলমোহর দিয়েছেন রাজ্যপাল, কতটা আনন্দিত, কতটা খুশি?
অবশ্যই আনন্দিত। এটা তো ঠিকই আপনি যেটা বলেছেন যে রাজ্য সরকার আমার কথা বিবেচনা করেছেন, Jadavpur বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আমার সম্পর্কটা নিশ্চয়ই তাদের মাথায় থেকেছে এবং রাজ্যপাল সেটা গ্রহণও করেছেন।
আমি সবচেয়ে বড় খুশি এই দায়িত্বটা পাওয়ার মাধ্যমে, যাকে আমি যে বিশ্ববিদ্যালয়কে ভালোবাসি সেই বিশ্ববিদ্যালয়ের জন্য কিছু করার একটা সুযোগ পেলাম।
আমরা কথা বললাম Jadavpur বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য ভাস্কর গুপ্তের সঙ্গে এবং Jadavpur বিশ্ববিদ্যালয়ে যাতে র্যাগিং বন্ধ হয় সে নিয়ে তিনি যেমন ভাবিত, তেমনি আজকে এই গুরু দায়িত্ব পেয়েও তিনি খুশি। ক্যামেরায় সুদীপ সাহার সঙ্গে নাজের রহমানের report, R plus news, Kolkata.